এবার দুই বন্ধুর ঘটনা কই মুখে মুখে আগে, এরপরে আয়াত মিলা যাবে, এক মিনিট লাগবে না। পূর্বের জামানায় আল্লাহ তাআলা নবীজিকে বলছে, বন্ধু আপনি আমার বান্দাদের নিকটে দুইজন লোকের ঘটনা একটু শুনান। ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন, দুইজন লোকের ঘটনা শুনান। এই শেষ, আর অল্প একটু, আর এই দশ বারো মিনিট লাগবে ইনশাআল্লাহ। দুইজন লোকের ঘটনা শুনান। আচ্ছা, কি ঘটনা? আল্লাহ তাআলা বলতেছেন নবীকে, আপনি শুনান মানুষের। ঘটনাটা হলো এই, পূর্ব জামানায় দুইজন লোক ছিল, পাশাপাশি থাকতো। তা আল্লাহ বলেন, একজনকে আমি প্রচন্ড ধনী বানাইছিলাম আর আরেকজনকে একদম গরিব বানাইছিলাম। এই এই দুই বন্ধু পাশাপাশি, একজন ধনী আরেকজন কি গরিব। যিনি ধনী উনি কেমন ধনী, আল্লাহ এটার বর্ণনা দিছে, মানে তারে আমি কি দিছিলাম, ধনী যারে বানাইছি। এক নাম্বার, জাআলনা লি আহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। আল্লাহ বলেন যে ধনী লোকটাকে আমি দুইটা বড় বড় আঙ্গুরের বাগান দিছিলাম। এক। দুই, ওয়া হাফাফনাহুমা বিনাখলিন, এই দুইটা বড় বড় আঙ্গুরের বাগানের চতুর্দিকে খেজুর গাছের বেষ্টনী, বাউন্ডারি ওয়ালটা পুরাটা খেজুর গাছ, হাজার হাজার খেজুর গাছ দিয়ে সুন্দর করে সাজানো। তিন, ওয়াজআলনা বাইনাহুমা জারআ, এই দুই আঙ্গুরের বাগান চতুর্দিকে খেজুর গাছের বেষ্টনী, আর এই দুই বাগানের মাঝখান দিয়ে একটা বড় অংশ এখানে হইল তার শাক সবজি এগুলার ক্ষেত। এরপরে আছে কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, যতগুলো আঙ্গুরের গাছ দুই বাগানে, চতুর্দিকে যতটি খেজুরের গাছ, একটার থেকে এক সুতা কম কোনোদিন কোনো ফল হইতো না। প্রত্যেক গাছের ফল পরিপক্ক, পুষ্ট, পরিপূর্ণ, উনিশ বিশ নাই, সাড়ে বারে নাই, সবটি একশো একশো। বুঝেন নাই কথাটা? গাছ কোনোটাই মরা সরা কি নাই, গাছ সব সুন্দর। ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, এক বিন্দুও ফল কম হইত না। আল্লাহ বলেন তার বাগানের চার নম্বর সৌন্দর্য ছিল ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, পুরা বাগানের গাছের ফাঁকে ফাঁকে আঁকা বাঁকা করে আমি আল্লাহ দিয়েছিলাম পানির নালা, ফোয়ারা, পানির ঝর্ণা। আচ্ছা কি সুন্দর এটা, কল্পনা করেন তো, বিশাল আঙ্গুরের বাগান, চতুর্দিকে খেজুর গাছ দিয়ে বেষ্টনী, মাঝখান বরাবর তরি তরকারির ক্ষেত, আর পুরা বাগান জুড়ে একে বেঁকে পানির ঝর্ণা দ্বারা পানি চলতেছে। আল্লাহ বলে এমন সুন্দর বাগান দিছিল। ওয়াকানা লাহু সামার, সব ফল মানে গাছের ফল উপার্জনের ফল, অর্থাৎ উপার্জনের ফল হইল যেমন আমার, আমরা বলি যে এই বাড়ি ঘর বিল্ডিং দালান এটি আমার মেহনতের ফসল, ঠিকই না বলেন? তো এটা একটা ফসল, মানে এটা একটা ফল, অর্থাৎ যা কিছু আমি উপার্জন, আল্লাহ বলেন আমি সব ফল দিছি তার, অর্থাৎ গাছের ফলও দিছি প্রচুর, আর আসবাবপত্র গদ দুয়ার এটিও দিছি কি প্রচুর, কিন্তু ওনারে ভূতে গিলাইছে। উনারে কি গিলাইছে? ভূতে গিলাইছে। হ্যাঁ, আল্লাহ বলেন আমি সব তাকে দিছিলাম একশো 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 একশো। ওই গরিব পাশের যেই বন্ধু, তার প্রতিবেশী, তাকে আমি আল্লাহ কিছুই দেইনি, কোন রকম দিন আইনা দিন খায়, সে গরিব নিঃস্ব। এ করছে কি, এই ভূতে গিলাইছে কি? ফাকাল লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাযিরুহু। এই খেয়াল করেন, আল্লাহ বলেন এই ধনী লোকটা তার সেই গরিব বন্ধুটাকে কথার প্রসঙ্গে একদিন বলতে শুরু করলো, এই অহংকারের কিছু কথা সে বলা শুরু করছে। পাঁচটা কথা বলছে এই ধনী লোকটা গরিবটাকে। কয়টা? এক, আনা আকসারু মিনকা মালান, দোস্ত দেখলা তো আমার মাল তোমার চাইতে অনেক বেশি। কোন কুল কিনারা আসেনি দেখনি, গঞ্চুনি কোনোদিন আঙ্গুরের গাছ কড়া হইব, মানে হেরে বুঝাইতে আছে। দুই, ও আযু নাফারা, আমার জনবল লোকবল অনেক বেশি। আমার দোকান বাগানে যে কাম করে ফুলান্ডি দেখছুনি, এনে তো দুই চারশো হইব, বুঝলেন না কথার কথা। আমার আরো মেল ফ্যাক্টরি বাড়ি ঘর কত কিছু আছে, আমার লোকও বেশি, তাহলে আমার মালও বেশি তোমার চাইতে, আমার জনবলও কি তোমার চাইতে। আল্লাহ বলেন এই দুই কথা কইয়া পরের কথা তিনটা কনের লাগিয়া ওই তেরে ধইরা বন্ধুটারে টাইনা হেতে সহ বাগানে ঢুকছে। আহ আর আইবি না, আর আইবা না দোস্ত, কথা হনো। ও দাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসি। আহা, আল্লাহ বলে এবার বাগানে ঢুকে এই লোকটা চূড়ান্ত সীমা লঙ্ঘন করে ফেলছে। মানে এবারের কথাটি কইলে একেবারে বেশি মারাত্মক, আগেরটি তো আছেই অহংকার, বাকি পরের কথাগুলো কি ভয়ানক। কি আল্লাহ বলেন, এবার সে বলল ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাদিহি আবাদা। এই বন্ধু গরিবকে বলল, বন্ধু এই যে আমার বিশাল বাগান, আমি বিশ্বাস করি এগুলো কোনোদিন ধ্বংস হবে না। এই একটু আগের কথা মনে আসেনি? কি কইছিলাম যে দুনিয়া যত বড়ই অর্জন হোক কি মনে করতে হবে? বলো না ভাইয়া ছেলেরা বলো। হ্যাঁ, তোমার যৌবন স্থায়ী তো, এই মাতবরি থাকবে তো, এই ফুডাঙ্গিরি থাকবে তো, বুড়া বয়সে এরকম চুলের ডিজাইন করুন যাইব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কিত্তা মাতবরি করো, কিন্তু এরম করো, হ্যাঁ এই চুল কাইটে ফেলো। প্রিয় ভাই, অনুরোধ করলাম, সুন্দর হবে। চুল চতুর্দিকে সমান রাখলে পুরা চেহারাটাই সুন্দর হয়ে যাবে, জিন্দিগিটাই সুন্দর, কমপক্ষে বেঈমানের সাথে সাদৃশ্য থাকবে না। আমি মুসলমান, এতটুকু আত্মমর্যাদা বোঝা যাবে। বললাম না আজকের চ্যালেঞ্জ এটা শয়তানের। তাইলে এই লোকটা বলল, এরপরে বলল কয়টা হলো? তিনটা। এক, আমার সম্পদ তোমার চেয়ে বেশি। দুই, আমার জনবল বেশি, মানে লোক আর কি। তিন, আমার এই বাগান কোনোদিন কি হবে না। এবার বলল চতুর্থ নাম্বার কথা আরো ডেয়ারি, ওমা আযুন্নুস সাআতা কাইমা। চতুর্থ নাম্বারে নাফরমান ধনী লোকটা বলল, বন্ধু আমি বিশ্বাস করি কিয়ামত কোনোদিন হবে না। ওমা আযুন্নুস সাআতা কাইমা, কিয়ামত হবে না। চার নাম্বার। পাঁচ নাম্বারে অহংকারী এবার বলল, বন্ধু তুমি তো বিশ্বাস করো কিয়ামত হবে, আল্লাহর সামনে সবাইকে ফিরতে হবে, আমি কিন্তু এটা মানি না। কিন্তু যদি তোমার কথায় যদি কোনো কারণে বাইসেন্স আল্লাহর সামনে যদি আমাকে নেওয়াও হয়, তবে তোমার কথা মতো কারণে যদি বাইসেন্স আমারে আল্লাহর কাছে নেও, তবে আমি বিশ্বাস করি তুমি তো দেখতে আসো আল্লাহ ভালোবাসে বেশি কারে, যারে দিছে বেশি তারই তো ভালোবাসে, তো কাজেই আল্লাহ ওইখানেও আমারই এর চাইতে বেশি দিবে। এটা তো বুঝাই যায়, হাতে বুঝাই যায়। এ কয়টা হইল? আমার মাল বেশি, আমার জনবল বেশি, আমার বাগান কি হবে না, কেয়ামত হবে না, আর আল্লাহর কাছে ফিরতে হবে না। যদি ফিরেও আমারে আল্লাহ এখানের চাইতে বেশি দিবে। নাউজুবিল্লাহ। এইবার আবার বয়ান শেষ। এবার গরিব মিয়া কথা শুরু করছে। এবার গরিব লোকটা কথা বলা শুরু। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু। এই এবার গরিব বলতেছে, বন্ধু কি কইলা, কথাটা কি বল? আহা, তুমি আকাফারতা, এই দেখেন সে কতগুলো কথা বলছে খুব সুন্দর। আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন, আহা বন্ধু তুমি কেমনে সেই আল্লাহকে ভুলে গেলা যিনি তোমাকে মাটি থেকে বানিয়েছেন। সুম্মা মিন নুতফাতিন, যিনি তোমাকে এক ফোঁটা বীর্য ফোঁটা থেকে বানিয়েছেন, ভুলে গেলা তাকে। সুম্মা সাওয়াকা রাজুলা, তুমি তাকে ভুলে গেলা যিনি তোমাকে তিল তিল করে ওই এক নাপাক ফোঁটা বীর্য থেকে নয় মাস মায়ের পেটে রেখে একটি পরিপূর্ণ মানুষের আকৃতি দান করেছেন, তাকে ভুলে গেল।
কেমনে করলা এটা? আল্লাহকে মনে করলা না? এতগুলো কথা বলতে গিয়ে আল্লাহর প্রতি আস্থার কোনো কথাই নাই তোমার। এরপরে এ দেখেন, এরপরে গরিব লোকটা বলে, বন্ধু আমারে গরিব বলে তুচ্ছ করলা না, তবে মনে রেখো খোদার কসম বন্ধু, আমি যদি জীবনে কিছু না পাই তবুও আমি বিশ্বাস করি লাকিন্না হুয়াল্লাহু রাব্বি, আমার আল্লাহই আমার রব, ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করব না, আমি আমার আল্লাহর জায়গায় আর কাউকে, আমি চল্লিশ বছর না আমি সত্তর বছরও যদি কিছু না পাই তবুও আমি ডাকবো কাকে? আমি আল্লাহর জায়গায় কাউকে করব না। এরপরে বলতেছেন, ওয়ালাউলা ইজ দাখালতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা। আল্লাহ বলে, বন্ধু, আরে গরিব লোকটা বলতেছে, বন্ধু তোমার তো উচিত ছিল, তুমি যেহেতু দেখতেছো আমার মালও নাই সন্তানও নাই কিচ্ছু নাই আমার, তোমারে আল্লাহ দিছে, তাহলে তোমার উচিত ছিল যতবার বাগানে ঢোকো গাছপালাগুলো দেখো, প্রত্যেকবারই তোমার বলা উচিত ছিল মা শা আল্লাহ, আল্লাহ চেয়েছেন বলে হয়েছে, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর ছাড়া কারো কোনো শক্তি নাই। উচিত ছিল এটা বলা। উচিত ছিল কোনটা বলা ভাইয়া? হ্যাঁ ছেলেরা তোমাদেরকে বলি, বাপ আজ যৌবন তোমার দোস্তের দেওয়া না। তুমি যে নর্তকীরে দেখা জীবন শেষ করছো, ওই অসভ্য নর্তকী তোমার এই যৌবন দেয় নাই। তোমার শরীরের ক্ষমতা, যৌন শক্তি, তোমার যৌবনের শক্তি যেটা তুমি নষ্ট করে দিলা নারী দেখতে দেখতে, যেটাকে হাত ব্যবহার করে নষ্ট করে দিলা, যেটাকে বন্ধুদের পাল্লায় পড়ে নষ্ট করে দিলা, যেটাকে উলঙ্গ ছবি দেখে নষ্ট করে দিলা, যৌবনের সেই শক্তি আল্লাহর কসম এটা আল্লাহ দিয়েছেন, তোমার সেই নর্তকী দেয় নাই। তুমি কার দেওয়া শক্তি কারে দেখে নষ্ট করে দিল? আমি খোলামেলা বললাম, খোলামেলা হিম্মত করে বলি, ছেলেদেরকে ফিরাইতেই হবে, বাঁচাইতেই হবে। ছেলেদের হালাত বড় নাজুক। একটা ফ্যান ফিন্দে ফ্যানটা জাগাত থাকে না। আহা, হ্যাঁ ফ্যানটা কারণটা কি? যৌবনের শক্তি নাই, ফ্যান ফ্যানটা পড়ে যায়, ফ্যানটা কদ্দুর ফরফর টানে। আহা, তুমি কি পরিমাণ পচে গেছো তুমি বোঝো না ভাইয়া, তুমি বোঝো না। তোমার চেহারা তুমি আয়নায় দেখো না, দিন দিন তোমার চাপা কোথায় গেছে, তোমার চোখ কোথায় চলে গেছে। আহা, আল্লাহ পাক ছেলেদেরকে বুঝ দান করেন। এরপরে এইবার দোস্তে, গরিব দোস্ত একটা শক্ত কথা কইছে, একটা হিট করছে, হ্যাঁ শক্ত একটা কথা কইছে। কইয়া কয়, আচ্ছা বহুত তো ফুডাঙ্গিরি কইলা, এবার শোনো বন্ধু, ফাআসা রাব্বি আন ইউতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা ওয়া আলাইহা হুসবানাম মিনাস সামা ফাতুসবিহা সাঈদান জালাকা, হতে পারে আমি বিশ্বাস করি আল্লাহ তোমার বাগানের চাইতে উত্তম বাগান আমাকে দিবে, আর তোমার বাগান আসমান থেকে আযাব দিয়ে এভাবে ধ্বংস করে দিবে, এখানে নাম ও নিশানাও থাকবে না। আও ইউসবিহা মাউহা গাওরান ফালান তাস্তাতিআ লাহু তালাবা, অথবা ওই যে পুরা বাগানের মধ্যে পানি দাও, মাঝখান দিয়া কি দিয়া একে বেঁকে ড্রেন নালা, হ্যাঁ এটি দিয়া মাতবরি করো, এই পানি দিয়েই তো গাছ সতেজ সজীব হইতেছে। হতে পারে আল্লাহ গাছ গাছের জায়গা থাকবে, কিন্তু পানিগুলোকে আল্লাহ নিচের দিকে টেনে নিয়ে যাবে, এতটা নিচে চলে যাবে, এরপরে তোমার মোটরের আব্বা লাগাইয়াও তুমি আর পানি উঠাইতে পারতে না। কঠিন কথা। এই কথা বলিয়া গরিব বন্ধু গরিব বন্ধুর বাড়িতে চলে গেছে, ধনী সেও ঘরে চলে গেছে। রাত্র শেষ, পরের দিন সকালবেলা ধনী নাফরমান, আল্লাহ অবিশ্বাসী, আখেরাতকে অবিশ্বাসী, মুশরিক, অহংকারী, সকালবেলা সাবন খাইয়া আইসে বাগানে। আইসা দেখে আল্লাহ বলে ওয়া উহিতা বিসামারি, রাত্রি গভীরে ফজরের ওয়াক্তে আমি আল্লাহ পুরা বাগান একদম সমান করে দিছি, পরিষ্কার। ওয়া উহিতা বিসামারিহি, ফল সহ। ফাআসবাহা ইউকাল্লিবু কাফফাইহি আলা মা আনফাকা ফিহা ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। আহা, আল্লাহ বলে নাফরমান এবার যখন দেখলো গোড়া সহ গাছ উপড়ে পড়ছে, ইউকাল্লিবু কাফফাইহি, এ দেখেন কোরআনে আল্লাহ বলছে এইবার ফাআসবাহা, এ আমি একটা কথা বলবো, আমার আগের মাওলানা সাহেব একটা কথা বলছে, আমি ওই কথা থেকে এটা বলবো, একটু দেখেন আগে। ইউকাল্লিবু কাফফাইহি, আল্লাহ বলে এই নাফরমান তার দুই হাত এবার কসলাইতে লাগলো, এরকম আহা কি করলাম, আহা কি করলাম, আহা কি করলাম, আমার জীবনের সব তো আমি এখানেই ব্যয় করছি, আমার পুরা জিন্দিগির পুঁজি তো এখানে, আমার তো শুধু বাগান গেছে না, আমার পুরা জিন্দিগির পুঁজি শেষ। আলা মা আনফাকা ফিহা, সে যা ব্যয় করছিল সব, তার পুঁজি তো সব এখানে। কথা বুঝেন নাই? আল্লাহ বলেন এরপরে নাফরমান বলল ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। মনে আসেনি গরিব বন্ধু বলছে আমারে যদি আল্লাহ কিচ্ছু না দেয় তবুও আমি মনে করি আমার আল্লাহ কে তিনি, আর আমি কি করব না, শিরিক করব না, কি করব না। আর এ নাফরমান হাত কসলাইতে কসলাইতে আল্লাহ বলতেছে, আফসুস করে বলতে লাগলো, আহারে আহারে কপাল, আমি কি করলাম, আমি কি করলাম, আমাকে তো আল্লাহ সব দিছিল, আমি যদি লাম উশরিক বিরাব্বি আহাদা, আমি যদি আমার আল্লাহর সাথে শরীক না করি।
আমি কেন শিরিক করলাম, আজ তো আমার সব শেষ। এরপর আল্লাহ বলেন ওয়ালাম তাকুন লাহু ফিআতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মুনতাসিরা। এসে আল্লাহ বলেন এবার আর কোনো লোকও তার নাই যে তাকে এই মুসিবত থেকে বাঁচাবে, তার নিজেরও কোনো ক্ষমতা নাই যে এই মুসিবত থেকে সে বাঁচবে। এই বাগান সে নিজে আবার ফিরিয়ে তুলতে পারবে? কোনো লোক ফিরিয়ে দিতে পারবে? তার বাপের ক্ষমতা আছে কোনো? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ কি বুঝলেন? কয়েকটা ছোট্ট ছোট্ট কথা। এক নাম্বার কথা হলো আবারও ওই পূর্বের কথা, যে দুনিয়া আপনি যে যাই অর্জন করেন, দুনিয়া সুখ, আনন্দ, যৌবন, জীবন, হ্যাঁ, স্ত্রী, ছেলে, মেয়ে, দালান, বিল্ডিং, আয়, রোজগার, ছেলের বিদেশের টাকা, কোনোটাকেই স্থায়ী মনে করবেন। স্থায়ী কোনটা? আখেরাত। স্থায়ী কোনটা বলেন না? আর দুই নাম্বার, কোনো অবস্থাতেই আল্লাহকে ভোলা যাবে না। কাকে ভোলা যাবে না? আল্লাহকে। শিরিক করা যাবে না, আল্লাহর জায়গায় কাউকে রাখা যাবে না। আর শেষ যে কথাটা বলতে চাই, ওই আমার আগে মাওলানা সাহেব মোহসেনুল করিম সাহেব উনি বলতেছিলেন যে ফজরের নামাজের কথা মনে আসেনি আপনাকে? আমি আইয়া এই অজুর ফাঁকে শুনছি, বুঝছেন? এ এখানে একটা কথা আছে, আমি অনেক সময় বলি, এই কথাটা মনে রাখেন। পৃথিবীতে আল্লাহর একটা নিজাম, যখনই কোনো নাফরমানকে আল্লাহ ধ্বংস করছে তো সকালবেলা ফজরের ওয়াক্ত, এটা কোরআন বারবার সাক্ষী দিছে। কওমে লূত একটি জাতি যাদেরকে আল্লাহ তাআলা জমিন উল্টাইয়া ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্ত। কওমে আদ একটি জাতি, হুদ আলাইহিস সালামের কওম, যাদেরকে আল্লাহ তাআলা সাত রাত আট দিন টানা ঝড়ো বাতাস দিয়ে ধ্বংস করে দিছে, শুরু করছে ফজরের ওয়াক্ত। কওমে সামুদ, কওমে শুআইব, এই দুইটা জাতি কোরআনে আছে। আল্লাহ তাদেরকে দুইজন ফেরেশতা পাঠাইয়া একটা চিৎকার দিছে ফেরেশতাটার, একটা আওয়াজ, পুরা জাতি একেবারে কোলের বাচ্চা সহ উপর হইয়া পইরা শেষ। এটা ফজরের ওয়াক্ত। কোন ওয়াক্তে? এই বলো না ভাইয়া, ফজ কোন ওয়াক্তে? ফজরের ওয়াক্ত। ফজর এইখানে একেবারে পরিষ্কার কোরআনের এই আয়াত আছে, এই বাগানওয়ালা নাফরমানকে আল্লাহ ধ্বংস করছে। ফাসবাহা ইউকাল্লিবু কাফফাইহি ফাসবাহা, সকালবেলা তার বাগান উল্টাইয়া শেষ করে দিছে। কোন টাইমে? সকালবেলা সে এসে দেখে কিচ্ছু নেই। প্রিয় ভাই আমার, জীবন শেষ হয়ে যাবে, জিন্দিগি নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে নাফরমানি যদি ফজরের নামাজ ছুটে যায়। এজন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বারবার বলছে ফজরের নামাজ পরিবর্তনের সময়। আমি আল্লাহ তাআলা নাফরমানকে ধ্বংস করি, ইমানদারকে বিজয় দেই। কোন ওয়াক্তে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ রবিউল আউয়াল মাসে সোমবার নবীজি ইন্তেকালের দিন উম্মতকে, আমাদের এই নবীর সাহাবীদেরকে শেষ কোন নামাজে দেখে গেছে জানেন? কসম খোদার, ফজরের নামাজ। ফজরের নামাজে নবী মসজিদে পুরা দেখে সাহাবীদেরকে দেখে মুচকি হাসি দিছে। এরপরে চোখের পানি ছেড়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, আয়েশা, আমার তেইশ বছরের কষ্ট সার্থক। আমি তায়েফের পাথরের আঘাত সয়েছি, পেটে পাথর বাঁধছি, দান দান শহীদ করছি, খেয়ে না খেয়ে আমি যে কষ্ট করছি, আজ আমার উম্মতকে ফজরের নামাজে ভরা দেখলাম, আমি আমার আল্লাহর কাছে গেলাম। এরপরেই নবীজি ওই দিন সূর্য যখন পশ্চিম দিকে হেলে জোহরের আগে আল্লাহ রসুল ইন্তেকাল করছে। এই জন্য নবীজির শেষ মুচকি হাসি কোন নামাজ দেখে? ফজরের ফজরের নামাজ, ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ হাসি দিছেন, উম্মতের প্রতি খুশি হয়েছিলেন ফজরের নামাজ। নাফরমানকে আল্লাহ ধ্বংস করে কোন সময়? ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, এই কোরআনে বারবার আছে। ফাসবাহু ফাসবাহু ফাসবাহু, সুবহ সুবহ। কোরআনে আছে অশ্বরোহী ঘোড়া দুশমনের উপরে আক্রমণ করে সকালবেলা, ফাল মুগীরাতি সুবহ। হ্যাঁ, বারবার আছে কোরআনে। আল্লাহ কসম করছে ওয়াল ফজর, আমি আল্লাহ কসম করছি ফজরের, ফজরের কসম। এজন্য আজকে শেষ কথা ছেলেদেরকে অনুরোধ করি, বাবাদেরকে, সবাই মিলে সিদ্ধান্ত নেন ইনশাআল্লাহ ফজরের নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দেগি শুরু করবো ইনশাআল্লাহ। ছেলেরা, বাপ তোমাদেরকে বলি, বাপ আবারও বন্ধুর এই কথা ফেলে দিও না, আপনজনের এই কথা ফেলে দিও না, ফজরের নামাজের প্রতি গুরুত্ব দেয়। হাদিসে আছে পরিষ্কার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, নবীজি বলছে ছেলেরা শোনো বাপ, আল্লাহর রাসূল।